যে কোনো বর্ণ হোক কে মুক্তরূপে প্রকাশ করব। কি করব? যুক্ত রূপকে মুক্ত রূপে প্রকাশ করব। কেমন? চলুন আমরা দেখি তাহলে। দেখুন তো এই বর্ণগুলোকে চিনতে পারেন কিনা আপনারা? এটা কি? হয় নক্তা নিচে হয় না, উপরে হয়। এটা নক্তা আছে নিচে, তাহলে কি হবে? জিম। তারপরে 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 এটা হচ্ছে যুক্ত রূপ। কি রূপ? এখন এটাকে আমরা মুক্ত রূপে প্রকাশ করব। কি রূপে? তাহলে আমি এই দিক দিয়ে একটা এভাবে দিয়ে দিলাম, এখানে মুক্ত রূপটা প্রকাশ করতে হবে। এই হরফের নাম কি? তাহলে এখানে আমি লিখে দিলাম জিম। তারপরে এই বর্ণটার নাম, এটা হইল কি? বুঝতে পারতেছেন আপনারা? এই বর্ণটার নাম কি? এখানে আমরা লাম লিখে দিলাম। তারপরে এই বর্ণের নাম কি? বুঝতে পারছেন? এটা হইলো যুক্ত রূপকে মুক্ত রূপে প্রকাশ করলাম, যুক্ত রূপকে মুক্ত রূপে প্রকাশ করলাম। আবার এটা যদি উল্টা করেন, এটা হইলো কি? এটা হইলো মুক্ত রূপ, খোলা রূপ। এর যুক্ত রূপ কি? এটা জিম। এটা হচ্ছে কি? দোয়াত, মুক্ত রূপ। এর যুক্ত রূপ কি? দোয়াত। এটা হইলো কি? লাম। এটা হইলো মুক্ত রূপ। আর এটা হইলো কি? যুক্ত রূপ। এটা হইলো কি? মুক্ত রূপ। এটা হইলো কি? একটা বুঝলে অপরটা বোঝা সহজ, তাই না? যুক্ত থেকে মুক্ত, মুক্ত থেকে যুক্ত, যুক্ত থেকে মুক্ত, মুক্ত থেকে, তাহলে এটা খেয়াল রাখতে হবে ভালোভাবে। কি করতে হবে? তারপরে আমরা আরো আসি। বলুন তো বর্ণগুলোর নাম আপনারা।
মাশাআল্লাহ, এটা হলো কি? এটা হলো, এটা কোন রূপ বলুন তো? যুক্ত রূপ। এটাকে আমরা প্রকাশ করব কি রূপে? এই বর্ণটার নাম কি? এটা হয়ে গেল কি? তারপরে দেখুন, এটা হলো কি? এটা কি? মাশাআল্লাহ, বুঝতে পারছেন? তাহলে উপরেরটা হলো কি? মানে কোন রূপ? উপরেরটা কোন রূপ? যুক্ত রূপ। নিচেরটা কি রূপ? আমরা যুক্ত রূপকে মুক্ত রূপে প্রকাশ করলাম, অথবা মুক্ত রূপকে যদি আমরা যুক্ত রূপে দেখতে চাই, এখানে আমরা দেখতে পারি। এটা হলো কি? এটা হলো মুক্ত রূপ, আর যুক্ত রূপ তার এটা। পা এমন একটি বর্ণ যেই বর্ণ যখন যুক্ত হয় তখন তার নিচের অংশ পড়ে যায়। তারপরে কি? শিন। শিন এটা হইলো মুক্ত বর্ণ, এটা যখন যুক্ত হবে তখন তার নিচের অংশ, নিচের অংশ কি আছে? তারপরে কি? ওয়াও। ওয়াও এমন একটি বর্ণ যেই বর্ণের কোনো পরিবর্তন হয় না, এই জন্য ওয়াও ওয়াওয়ে রয়ে গেছে। ঠিক আছে, তারপরে আমরা আবার আসি। দেখুন তো বর্ণগুলো কি চিনতে পারেন কিনা আপনারা? প্রথম বর্ণের নাম কি? তাহলে ত, আ, মিম। কোন বর্ণ যুক্ত? এগুলো কি? এটাকে আমরা এখন প্রকাশ করব কিসে? কোন বর্ণ বলেন তো? তো এমন একটি বর্ণ যেই বর্ণটা পরিবর্তন হয় না। তারপরে হাই বর্ণ কি হয়? নিচে, এটার নিচে, তারপরে কি এটা? মিম কোন ধরনের না? তার বলুন তো বর্ণগুলোর নাম আগে। এটা হচ্ছে যুক্ত বর্ণ, এটাকে আমরা এখন মুক্ত রূপে প্রকাশ করব। কি রূপে? প্রথমেই বর্ণটির নাম কি? আমরা মুক্তরূপ লাম লিখে দিলাম। তারপরে বর্ণটা শিন, তারপরে এই বর্ণটি, তারপরে বর্ণটি হা, তারপরে এই বর্ণটি কি? এটা হচ্ছে গোলতা। তাহলে আমরা যুক্ত বর্ণগুলোকে মুক্তরূপে প্রকাশ করলাম। তারপরে আসি আবার দেখুন তো, বলুন তো হরফগুলোর নাম। একটু লিমিটের মধ্যে, লিমিটের মধ্যে। হ্যাঁ, এই বর্ণটার নাম কি? নুন। তারপরে তারপরে দাল। তারপরে দেখুন আর একটা আছে, বলুন তো প্রথম বর্ণের নাম কি? লিমিটের মধ্যে। তারপরে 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 কফ, তারপরে আচ্ছা বলুন তো আইন যুক্ত হওয়ার সময় কি হয়? নিচের অংশ পড়ে যায়, তাই না? আচ্ছা হা কোন বর্ণ বলেন তো? হা, এই হাটা কি? হাটা যুক্ত হওয়ার কোন স্তরের মধ্যে? যুক্ত যখন হবে হা, হাটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে? হ্যাঁ, মনোযোগ দিয়ে যেটাকে দেখতে হয়, মনোযোগ দিয়ে এটাকে দেখতে হয়, এটা সেই হা, এটা অনেকে বলতে পারে নাই, ঠিক আছে? তারপরে কি আছে বলুন? হামজা কোন বর্ণ? কখনো পরিবর্তন। তারপরে কি আছে? তা যখন যুক্ত হয় তখন কি হয়? কি হয়? আকারে ছোট হয়ে যায়। মাশাআল্লাহ। এটা কি? অফ যখন যুক্ত হয় তখন কি হয়? মাশাআল্লাহ। তারপরে ইয়া কি হয় যখন যুক্ত হয় তখন কি হয় বলুন তো? কিন্তু এখানে আকারে কি ছোট হয়ে আসে? এখানে তো সম্পূর্ণটাই আছে। কেন? হ্যাঁ, শব্দের শেষে যদি যে কোনো বর্ণ হোক, সেটা শব্দের শেষে যখন আসবে তখন সেটা তার পূর্ণরূপ প্রকাশ পাবে। সেটা তার কি রূপ প্রকাশ পাবে? পূর্ণরূপ প্রকাশ পাবে। ঠিক আছে? তাহলে আগামী কালকে আপনারা আগামীকালকে আপনারা এই যে যুক্ত রূপকে মুক্ত রূপে প্রকাশ করে নিয়ে আসবেন। দেখুন এখানে কিন্তু কি আছে, ফাঁকা আছে, তার মানে এখানে জিম, এখানে আপনাকে মুক্ত জিম লিখতে হবে। এখানে যেমন দোয়াদ আছে, এখানে ফাঁকা আছে, তাহলে এখানে আপনাকে কি করতে হবে? দোয়াদ মুক্ত লিখে আনতে হবে। কথা কি বুঝতে পারতেছেন? এইগুলো সবগুলোই কত পৃষ্ঠায়? 51 পৃষ্ঠায়। তোমারটাতে একটু মনে হয় পৃষ্ঠা আগা পিছা হতে পারে।